শুভম তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে গত জন্মের স্মৃতির মতন ভুলে যাওয়া গানের মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভুরু শুধুই এসব পাক ধরা চুল চোখ মুখ নাক অল্প ফুলেছে ছুটির কোনায় দামি সিগারেট শুভম তুমি কি সত্যি শুভম মনে পড়ে সেই কলেজ মাঠে কিভাবে ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশ যেন রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসবো আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেল না সব মুছে দেব তোমার জন্য তুমি উত্তম ফ্যান তাই আমি সৌমিত্রের ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি ভুলে যাব মোহনবাগান বাগান তুমি সুচিত্রা আমি কনিকার তোমার কপিল আমার তো সানি তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট দিতে যেতে পারবো না এমন তরজা চলতো দুজনে তবু তোমার খাম গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানত অবুজ যেদি মেয়েটিও তোমাকে টানতো প্রতি সন্ধ্যায় ফাঁকাটা আমার গঙ্গার ঘাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও পুনের ফিল্মি করছে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটা চিঠি ক্রমশ কমলো চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা একটা বছরে একটাও না একটাও না ডাক বাক্সের খা খা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছ ঠিক ততদিন মেলাতে, দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যি শুভম সত্যি